ব্যাটারি চালিত রিকশার ধাক্কায় প্রাণ গেল একটি তরতাজা জীবনের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী এতে নিহত হয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবিতে ব্যাটারি চালিত রিকশার ধাক্কায় এক ছাত্রী নিহত হয়েছেন। আজ মঙ্গলবার 19শে নভেম্বর সন্ধ্যা 7টার দিকে বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত ছাত্রীর নাম আফসানা রাচি। তিনি বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের 53 ব্যাচের 2023-24 সেশনের শিক্ষার্থী এবং বেগম খালেদা জিয়া হলের আবাসিক শিক্ষার্থী ছিলেন। আফসানার গ্রামের বাড়ি শেরপুরের নকলা উপজেলায়। তিনি ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ছিলেন। তারা সপরিবারে ঢাকায় থাকেন। স্থানীয় সূত্র জানায়, আফসানা রাস্তা পারাপার হচ্ছিলেন। এ সময় অটোরিকশা তাকে ধাক্কা দেয়। আহত অবস্থায় তাকে প্রথমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে সাভারের এনাম মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে দায়িত্বরত চিকিৎসক রাকিব আল হাসান তাকে মৃত ঘোষণা করেন।